হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সৌমিতা। আজকে সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল থেকে এত বৃষ্টি পড়ছিল, তাই আমি জামা পরে কিন্তু বেরিয়েছি, শাড়ি আর পরতে পারিনি, জামাটা গিয়ে চেঞ্জ করে নেব। আর এদিকে বাসেও উঠে পড়েছি। ট্রেনের জার্নিটা তোমাদেরকে আর দেখাইনি, কারণ প্রচুর ভিড়ও ছিল, আর যেহেতু একটা বৃষ্টির ওয়েদার ছিল, মানে ছাতা টাতা নিয়ে মানে খুব বাজে অবস্থা ছিল। তারপর এখান থেকে আমি শাড়ি চেঞ্জ করে স্কুলের জন্য বেরিয়ে পড়েছি, আর এখানে কিন্তু স্কুলে চলেও এসেছি। আজকেও টুকটাক ভালোই কাজ ছিল স্কুলে, কারণ যেহেতু সামনেই এক্সাম হলো, মানে কিছুদিন আগেই, তো এখন প্রচুর চাপ রয়েছে, কদিন পরেই খাতা দেখানো হবে। তারপরে আমি স্কুল থেকে বেরিয়ে পড়েছি আর চেঞ্জ করে দেখো এখন আমি বাড়ি যাওয়ার জন্য যাচ্ছি। আর এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমাদের সেই বিখ্যাত তরুণ সংঘ ক্লাব, যেটার পুজো তো বিখ্যাত, তোমরা সবাই জানো। আর এদিকে কিন্তু পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, যেটা তো তোমাদের সঙ্গে আগে আমি শেয়ার করেছিলাম বেশ কিছুদিন আগের ভিডিওতে। আর এই যে দেখো এখানে কি সুন্দর একটা মূর্তি রয়েছে, আমি ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করি, এটা কিন্তু এর আগে আমি শেয়ার করিনি সেই জন্য। তারপরে আমি বাসে করে চলে এসেছিলাম হাওড়া স্টেশনে। আর এদিকে দেখো ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে, আমি আসতে না আসতেই তো দেখলাম ট্রেন আসছে, তাই একটু ওয়েট করছিলাম। এখানে মোটামুটি ভিড় আছে, ট্রেনটায় আজকে খুব একটা ভিড় নেই। আর ট্রেনটা এসেছে তাও দেখলাম মানে সেটা মোটামুটি ফাঁকাই ছিল। আর আমি কিন্তু ট্রেনে উঠে পড়েছি, আর হাওড়া থেকে ট্রেন ছেড়েও দিয়েছে। এই যে দেখো প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে গেছি, আর এখন তো এখান দিয়ে যাচ্ছি। তো তারপর চলো আমি আগে বাড়ি পৌঁছাই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। ও তার আগে অবশ্যই বর আসবে, বরের সাথেই প্রত্যেক দিন যাই জানো তো। যাই হোক, বরের সাথে দেখা হলে তারপরে তোমাদের সঙ্গে আবার বাকি ভিডিও শেয়ার করব। ট্রেন থেকে নেমে পড়েছি। এই যে দেখো ট্রেন এখনও দাঁড়িয়ে রয়েছে, ট্রেন এখনও যায়নি। আর আমি নেমে হাঁটা লাগিয়েছি, এখন প্ল্যাটফর্ম থেকে বেরোবো, তারপর বর এলে বরের সঙ্গে বাড়ি ফিরবো। আমি পৌঁছে গেছি, আর এখানে বসে ওয়েট করছিলাম, আর দেখলাম যে বেশ কিছু গাড়ি পাস করছে, তা এগুলো ভিডিও করছিলাম, মানে চুপচাপ বসে থাকতে ভালোও লাগছিল না, তাই ভাবলাম এগুলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে আমার বর চলেও এসেছিলো। আর এই যে দেখো আমি স্কুটিতে উঠে পড়েছি। আর এদিকে কিছু কিছু লাইট না আজকে জ্বলছিল না, কেন জানি না, তো ওই জন্য একটুখানি অন্ধকার অন্ধকার ছিল। তো এই চলো এখন বাড়ি যাই, কারণ এখন একটুখানি আমাদের গল্প করার সময়, সেই জন্য এখন আর সেরকম কিছু ভয়েস ওভার আমি এই জন্য করছি না, আমরা নিজেদের মধ্যে একটুখানি কথা বলছিলাম।
আজকে আসার সময় একটু কুমড়ো নিয়ে এসেছিলাম, কারণ আমার কুমড়ো প্রায় নেই বললেই চলে, অল্পই একটু ছিল, তো সেই জন্য এই কুমড়োটা নিয়ে এসেছিলাম। আর ডিনারের টাইম হয়ে গেছিলো। ডিনারে ছিল দেখো ভাত, তার সঙ্গে করেছিলাম মুগ ডাল। অনেক দিন ধরেই ভাবছিলাম যে রাত্রিবেলা একদিন মুগ ডাল করবো, টিফিনে তো নিয়ে যাওয়াই হয়। তো এই যে দেখো মুগ ডাল করেছি, আর তার সঙ্গে ছিল ইলিশ মাছের পাতুরি। আজকের ডিনারে আমাদের এইটুকুই ছিল। তোমরা কে কী দিয়ে ডিনার করলে সেটা আমাকে কমেন্ট করে জানিও। চলো আমরা ডিনার করে নিই। আজকের ভিডিওটা এই অবধি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাইকে টাটা।